Hello guys, welcome to Nick Nag channel. কিছু বলতে চাও পায়েল? তো আমরা আজকে যাচ্ছি আমার একটা বন্ধুর বিয়েতে, সেলিনার বিয়েতে। আমি ব্লগ বানাতাম না, because এখন বানাই না, এখন আর ভালো লাগে না বানাতে, আমার মুড হয় না, খুবই থার্ড ক্লাস গরিব লাগে আমার ইউটিউব, ইনস্টাগ্রাম ছাড়া আর কোথাও ব্লগ বানাই না।
ছি ছি ছি।
তো Selina request. Hello guys, welcome to my channel Nick Nag channel. তো আমরা আজকে যাচ্ছি বিয়ে বাড়ি, আমি আছি, সাথে আমার বান্ধবী পায়েল আছে, যার এখন অন্য নাম হয়ে গেছে, বা সেই নামটা আমরা ইউটিউবে বলি না, because YouTube তো সো মাচ গরিব, গরিবে বলি না। তো আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়ি, আমার একটা কলেজ ফ্রেন্ড সেলিনা, ওর বিয়ে আজকে, নিকা করছে ও আজকে, খুব সুন্দর হবে। তোর ওর রিকোয়েস্টেই আজকে আমার ব্লগটা, তার জন্য আমি ওর থেকে মাত্র তেরো লাখ টাকা নিচ্ছি আমার এই ব্লগটার জন্য, ওর সাথে আজকে ছবি তুলবো বলে।
স্পেশালি রিকোয়েস্ট করেছে।
কারণ আমি অরি তো আমাকে দেখে শিখেছে, আমি কি আর অরিকে দেখে শিখেছি? তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন প্রায় একটা মতন বাজে। এখন আমরা এখান থেকে আমাদের গাড়ি আসবে, গাড়িতে উঠবো, উঠে আমরা এখন চলে যাবো ওর বাড়ি। আর তার মধ্যে এত রোদ্দুর, একদম ভালো লাগছে না ভিডিও বানাতে বা কিছু করতে, মেকআপ টেকআপ সব গলে যাচ্ছে, জমসাতে সেজেছি। তো সোজা ওর বাড়িতে গিয়ে আমরা দেখাচ্ছি আবার তোমায়। এই দেখো আমরা চলে এসেছি সেলিনার বিয়েতে। সেলিনা কেমন লাগছে আজকে তো?
দারুণ, অ্যামেজিং এক্সপিরিয়েন্স। সবাই বিয়ে করে ফেলো এবার।
ও সবাইকে বলছে বিয়ে করে ফেলার জন্য। তো ঠিক আছে, আমরা একটু পরে কন্টিনিউ করছি আবার। তো এই যে সেলিনা বিয়েতে চলে এসেছে আমার, এই যে এই পাশে সেলিনা বসে আছে এইখানটায়। ওখানে ভিডিওর ফুটেজটা জানি না কেমন টাইপের হয়েছে, বাট কেমন লাগছে পায়েল? এদিকটা ঘুরে দাঁড়া, এদিকে আলো আছে। কেমন লাগছে সেলিনা বিয়েতে এসে?
কত ফর্সা লাগছে ইয়ার।
এখনো কিছু করার নেই, এখানে লাইট আছে, ক্যামেরা ভালো, আমার আইফোন না, ওই জন্য তো। তো আমাদের আরও সব বন্ধুরা আসবে, সবাই আসুক, সবাইকে আমরা নেবো আমাদের ব্লগে, খুব মজা হবে আজকে। এই যে আমাদের একটা বন্ধু নীলিমা চলে এসছে, এই যে সেলিনা, আর এখানে এই যে পায়েল ছবি তুলে দিচ্ছে ওদেরকে।
আয় না, না না পুষ্পা।
লাগছে নীলিমা বেস্ট ফ্রেন্ডের বিয়েতে এসে
ভালো না, একটু তো মন খারাপ।
একটু মন খারাপ নীলিমার। এখানে ক্যামেরাম্যান ছবি টবি তুলছে, এখানেও বেস্ট ফ্রেন্ড নীলিমার একটু মন টন খারাপ। পায়েল তোমার কেমন লাগছে? বন্ধু বিয়ে হয়ে চলে যাবে শ্বশুর বাড়ি, ও তো চায় যেন সবাই বিয়ে করে চলে যায়।
আর ফার্স্ট মানে কোনো ঠিক ছিল না, মা বললো না চলে যা।
আমি ফার্স্ট টাইম আজকে আমার একটা বন্ধুর বিয়েতে এসেছি, খুব মজা হচ্ছে। আমি আগে এসেছি, আমার দুটো একটা বন্ধুর বিয়ে হয়েছে, বাট সেলিনার বিয়েতে খুবই মজা হচ্ছে, ভালো লাগছে। এই সেলিনার বিয়েতে গান বাজছে না কেন? গান বাজে না?
আমাদের মুসলিমদের নিয়ম নেই গান গাওয়াটা, বুঝলি তো।
ও আমি জানতাম না, বাট যাই হোক মজা হচ্ছে। এই যে নীলিমা এসছে, আরও সবাই আসবে।
তোকে নিচ্ছি না, তোকে নিচ্ছি না। হ্যাঁ পিউ, বিয়েতে এসে
তাহলে খুব ভালো।
কতটা খাবি তুই?
এতটা হ্যাঁ,
এতটা খাবি? পরের লোকেরা খাওয়া পাবে, বরযাত্রী লোকেরা?
জানি না।
আগে তো তুই খেয়ে নিবি, দেবো খেয়ে দেবো। কতটা খাবি?
ব্লগ বানাচ্ছে, হাই হ্যালো করে দে।
একটুখানি খাবো, একটুখানি।
একটুকুনি খাবি? পুরো খেয়ে নে, শ্বশুরবাড়ির জন্য কিছু রাখবি না আর।
আমি আমার দিকে ঘোরা, আমি বল, আমি সেলিনার জন্য কিছু রাখবো না, ও ওই বাড়িতে গিয়ে খাবে।
সেলিনাকে গিয়ে ফল খাইয়েছিস? সেলিনাকে ফল খাইয়েছিস?
বল না, কিছু খাওয়াইনি।
পুরো এতখানি কেক নিয়ে খাইয়ে দিবি তো ওকে।
না, ও না খেয়ে যাক তাও ভালো।
এই যেটা আমাদের আইসক্রিম, আমি এখন ওটা পাইলে আমারটা আমি ঢেপে দিয়েছি। এই যে আইসক্রিম, এখন আমি আইসক্রিম খাবো আর এখন সেলিনার কাছে যাবো। টাটা।
তো এই যে এখন জামাই ঢুকছে, আর আমি ভিডিওটা পুরো কন্টিনিউ করতে পারিনি, এখানেই শেষ।